যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতে দুচোখের স্রোতে নদী যেন বয় রাতের ধারে যারা সেজ দাতে রায় দু চোখের স্রোতে নদী যেন বয় চলনার হাতি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কো भूपথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কো भूपথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সেজ দতে দু চোখে র নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাতেরায় রাই দু চোখে র নদী যেন বয় চলonar হাঁছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তা না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কবু পথ ভুলে যায় না রে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না